নিউজিল্যান্ডের কাছে আজকে ভারত পাত্তাই পেল না। প্রথমে রান কিছুটা কম হয়েছিল নিউজিল্যান্ডের হয়ে, তো ভারতের হয়ে প্রথম ভারত টোটাল রান করে 284 রান। সেখান থেকে নিউজিল্যান্ড 15 বল হাতে রেখেই তারা 286 রান তুলে নেয়। 7 উইকেটে নিউজিল্যান্ড জিতে গেছে। নিউজিল্যান্ডের সব থেকে বেশি রান করেছে ড্যারেল মিচেল, 131 রান, 131 রান, 11টা ফোর, 2টা সিক্স, 112 স্ট্রাইক রেটে। নিউজিল্যান্ডের ড্যারেল মিচেল যতটা বলা যাবে ততটাই কম। খুব সুন্দর বিউটিফুল ইনিংস তারা খেলেছেন। ভারতের ব্যাটিং সেরকম ভালো করতে পারেনি, তার জন্য রান কিছুটা কম হয়েছিল। তার সাথে ইয়ং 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 ভারতের যে কোনো সময় সব থেকে মুশকিল আউট করা হচ্ছে ইয়ংকে। ইয়ং ভারতে এসে সফর আসলেই century, half century, full century করবে তার এটা, এবং ধারাবাহিক ভারতের বিপক্ষে তার একটা যেমন লাক থাকে, লাকের মতো ভাগ্য চলছে তার। তার সাথে গ্লেন ফিলিপস তিনি 32 রান করেছেন, দুটা ফোর, একটা ছক্কার মাধ্যমে 128 strike rate. Kuldeep Yadav poor cutting, ঘাটিয়া কিসেমকে বল করেছে তিনি। যতটা বলবো যে গরিব টাইপের হয় না, সেরকম তিনি বল করেছেন। 10 ওভার বল করে 88 রান, ভাবতে পারেন, 88 রান 10 ওভার বল করে, 8.20-এর ইকোনমিক তিনি, 8.20 ইকোনমিক তিনি রান দিয়েছেন। প্রত্যেক ওভার 8.20 এই হারে তিনি রান দিয়েছেন। স্যার জাডেজা, রবীন্দ্র জাডেজা 8 ওভারে 44 রান, 5.5-এর ইকোনমিক, তিনি ঠিকঠাক বল করেছেন কিন্তু উইকেট পাননি। নীতিশ কুমার রেড্ডি 2 ওভারে 13 রান, 6.5-এর ইকোনমিক। প্রসিদ্ধ কৃষ্ণা 9 ওভারে 49 রান, এক উইকেট, 6.44 ইকোনমিক। হর্ষিত রানা, রানাজি, রানাজির কথাটা কি বলবো, গৌতম গম্ভীর আর রানাজি কি সেটিং চলছে ওরা দুজনেই জানে। যে রানাজি যখনই খেলতে আসে, রানাজি আধাক দিন ভালো বল করে, আধাক দিন তাকে যে কি হয় সেটা নিজেও জানে না। রানাজি 9 ওভার 3 বল করে 52 রান, একটা উইকেট, একটা মেডেল, 5.47-এর ইকোনমিক। মোহাম্মদ সিরাজ, মিয়াজি, মিয়াজিকে কি হয়েছে তাকে বলা যাবে না। মিয়াজি ভালো বল করে, তা সত্ত্বেও উইকেট পায় না। তার বলে ক্যাচ ছুটে ছেড়ে দেয়, স্লিপে লাগে, স্লিপ বালা ছেড়ে দিচ্ছে ক্যাচ।
মেয়েদের কপালের সাথে সাথ দিচ্ছে না, দেখা যাবে কি হবে। তিনি 9 ওভার বল করেছে, 41 রান দিয়েছে, 4.55। সব থেকে ইকোনমিক ভালো মোহাম্মদ সিরাজের। বাকি সবাইকে তো নিউজিল্যান্ডের ব্যাটিংয়েরা ওই যেমন গ্রামের বলার থাকে না, হ্যাঁ ছোট খালে দিয়ে ওই দুটো ছক্কা মারলে একটা চার মারলে এরকম ভাবে মেরেছে, ছোটবেলার খেলাধুলার মতন করে নিউজিল্যান্ডকে মেরেছে আজকে ভারতকে। ভারতের কাছে, নিউজিল্যান্ডের কাছে ভারত আজকে পাত্তাই পেল না। সেকেন্ড ওডিআই ম্যাচ ভারত হেরে গেছে, আমাদের সবারই একটু দুঃখ হয়। নিউজিল্যান্ডকে কংগ্রেচুলেশন, ভালো খেলেছে তারা, তারা যে ভালো খেলেছে তাদের জন্য একটু আপনার হাততালি দেবেন। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব ও লাইক দিয়ে শেয়ার করে সবাইকে ভিডিও দেখার সুযোগ করে দেবেন। Thank you.